আসসালামু আলাইকুম সকলকে, আমার এই ছোট্ট বিলাস খামার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আপনাদের মাঝে আমার এই ফেসবুকের পেজ দিয়ে ভিডিওটা আপলোড করব। আপনারা সবাই ভিডিও দেখে যে ইচ্ছার মুরগি কিনতে চান তো চলে আসুন।
আমার
মুরগিগুলো ভিডিওর মাধ্যমে দেখে মুরগি কিনতে পারবেন, খুব সুলভ মূল্যে বিক্রি হবে। কারণ আমি এর আগেই কথা দিয়েছিলাম যে আমি খুব অল্প দামে মুরগি বিক্রয় করার চিন্তা করব এবং সাধারণ ক্রেতার কাছেই আমি বিক্রি করব। আমার এতে লোকসান হলেও হবে, কারণ বর্তমান সবাই জানেন ব্রয়লার বাজার ওঠানামা করতেছে। তো আমি চাই না যে এসব সিন্ডিকেটের হাতে আমার ব্রয়লার মুরগিগুলো দিয়ে সাধারণ ক্রেতারা বেশি দামে কিনুক। তো আমি একটা কথা বলে নিই, আমার মুরগিগুলো কিন্তু আমি খুব যে অ্যান্টিবায়োটিক ইউজ করেছি তা কিন্তু নয়, অ্যান্টিবায়োটিক ইউজ করিই নাই, শুধু স্যালাইন আর কিছু ঠান্ডার ওষুধ ইউজ করছি, বাট কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করি নাই। এর ফলে মুরগিগুলো খুবই খেতে সুস্বাদু হবে। তো আমার মুরগির ওয়েট আছে বর্তমানে দেড় থেকে দুই কেজি প্লাস, হয়তো দুই কেজি একশো দুইশো এরকম হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলো কিন্তু একদম সুস্থ সবল। আমি আশা করি মুরগিগুলো খেতে খুবই সুস্বাদু হবে। তো মুরগিগুলো আপনাদেরকে বলে নেই যে মুরগিগুলো আমি কত দামে বিক্রি করছি। খুবই চিপ রেট, একশো পঞ্চাশ টাকা কেজি হিসাবে আমি আপনাদেরকে এই মুরগিগুলো দিতে পারবো। আপনারা চাইলে খুবই দ্রুত আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন। যোগাযোগের স্থান কাওয়াক মোড়, উল্লাপাড়া কাওয়াক মোড়। কাওয়াক মোড় হতে পূর্ব পাশে সবাই বলবেন মুকুল কমিশনারের বাসা আর কি। তো মুকুল কমিশনারের বাসার বাসার সাথেই, তো ওখানে আসলেই আমাকে পেয়ে যাবেন। বাট আমি তারপরও আমার ফোন নাম্বারটাও দিয়ে দেবো, তো ফোন নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। মুরগি কিন্তু খুব বেশি নেই, একশো বিশটা মুরগি। তো যে আগে আসবেন সেই পাবেন। তো এতটুকুই আমি আপনাদের মাঝে ভিডিও ধারণ করলাম, খুব বেশি বড় করি নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।